হয়ে যাওয়ার আগে ফুলকপির এরকম একটা দুর্দান্ত স্বাদের রেসিপি অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। তো চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। দেখুন এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপি ছোট ছোট করে কেটে পরিষ্কারভাবে ধুয়ে লবণ দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ সিদ্ধ করে নিলাম। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর সিদ্ধ হয়েছে। এরপর ফুলকপিগুলো নামিয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল দু চামচ, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাগুলো ভাজা হয়ে গেলে তুলে নিলাম। সেই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে হাফ চামচ আর পেঁয়াজ কুচি। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা। তো যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা অবশ্যই ফলো করে দেওয়ার অনুরোধ রইল। এরপরে দেখুন আগে থেকে ভেজে রাখা লঙ্কাগুলো লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে তার মধ্যে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তো যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন বন্ধু আছেন একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপরে দেখুন দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ রান্না করতে থাকবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচ। এরপর দেখুন হয়েই গেছে। এরপর উপর থেকে তেল দিয়ে গরম গরম ভাতের সাথে খেয়ে দেখুন।